কারো কাছে ভালো, কারো কাছে খারাপ। যার মানসিকতা যেমন তার কাছে আমি তেমন। আমি যা বলি তার জন্য আমি দায়ী, আপনি যা বুঝেন তার জন্য নয়। কাউকে অনুসরণ করার চেয়ে একা হাঁটা ভালো। আর যদি কাউকে অনুসরণ করতেই হয়, একমাত্র বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব ইনশাআল্লাহ। আমি কখনোই হারি না, হয় আমি জিতব না হয় শিখব। বিনা কারণে চলে গেলে অজুহাত দিয়ে ফিরে এসো না। আমার দয়া আমার দুর্বলতার লক্ষণ নয়। আপনি আমার চিন্তার মাত্রা বুঝতে না পারলে আমি দুঃখিত। সাহসী হও, ঝুঁকি নাও, অভিজ্ঞতার বিকল্প কিছুই হতে পারে না। অপেক্ষা করো না, সময় কখনোই সঠিক হবে না। দৃষ্টিভঙ্গির দুর্বলতা চরিত্রের দুর্বলতায় পরিণত হয়। মুগ্ধ করার জন্য নয়, প্রকাশ করার জন্য জন্ম। বাস্তব হওয়া নিখুঁত হওয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বাস্তববাদী মানুষের অনেক বন্ধু নেই। আমি নিজের জন্য নিজেকে পরিবর্তন করেছি। আমি কেবল একটি অনুভব, যা আপনি অন্য কোথাও খুঁজে পাবেন না। আমার অস্থির মনের শান্ত চেহারা দেখে আনন্দ পাবেন না প্লিজ। যে আমাকে বুঝবে একদিন ঠিক খুঁজবে। আমি আছি, ছিলাম, থাকব। অনেকদিন পর আমি আমার নিজেকে ফিরে পেলাম। কে জানে, আমি যা চাইছি সেটিও হয়তো আমার সন্ধান করছে। আমি কেবল একটি অনুভব, যা আপনি অন্য কোথাও খুঁজে পাবেন না। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। যেখানে মূল্য নেই সেখানে থাকার কোনো মানেই নেই। যে আপনাকে গুরুত্ব দেবে সেখানে আপনি থেকে যান। যে আমাকে গুরুত্ব দেয় তাকে আমি গুরুত্ব দিই। যে আমাকে গুরুত্ব দেয় না তার দিকে ফিরেও তাকাই না। হ্যাঁ, এটাই আমি। জীবনে খারাপ অধ্যায় মানে এই নয় যে জীবনের গল্প শেষ। এমনিতেই আমার মনটা অনেক বড়, কিন্তু কিছু লোকের যোগ্যতা নেই আমার মনে জায়গা পাবার। যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমার কথা বেশি ভাবে। আমার পিছনে তারাই কথা বলে যারা আমার সামনে কথা বলার সাহস পায় না। জীবনে সব কিছুকে আঁকড়ে ধরতে নেই। মেয়েদের পিছনে না ঘুরে কাজের পিছনে ঘুরো। সময় হলে শুধু মেয়ে নয়, মেয়ের বাবাও তোমার পিছনে ঘুরবে। পারফেক্ট না হতে পারি, তবে সস্তা নই। কিছু মানুষ হয় চপ্পলের মতো, তারা সাপোর্ট দেয় কিন্তু পেছন থেকে কাদা ছুঁড়তে থাকে। শুধু সময় বদলাবে, আজ তোমার কাল আমার হবে।
আমি কথা শেষ করি না, গল্প শেষ করি। সঠিককে সঠিক আর ভুলকে ভুল বলার সাহস আছে, তাই আজকাল সম্পর্ক কম রাখি। সময় ঠিক বুঝিয়ে দেবে সীমা। সময় ঠিক বুঝিয়ে দেবে সীমা। কিছু কুকুর নিজেদেরকে মনে করছে সাগর। যে আমাকে বুঝতে পারেনি তার অধিকার আছে আমাকে খারাপ ভাবার। কাচের টুকরোগুলো সূর্যের আলোতে জ্বলে, কিন্তু অন্ধকারে হিরেকে চিহ্নিত করা যায়। আমি ভালো আছি, ভালো থাকতে দাও। খারাপ হলে সইবার ক্ষমতা নেই তোমার। আমাদের নাম এত দুর্বল নয় যে দু চার শত্রুর কণ্ঠে বদনাম হয়ে যাবে। নিজেকে যতটা পেরেছি বদলে ফেলেছি। এখন যার অভিযোগ আছে তার উচিত পথ বদলানো। তুমি আমার ব্যক্তিত্ব পরীক্ষা করতে পারবে না। আমি শুধু তাদের জন্য যারা আমার মূল্য জানে। আমি ভুলে গেছি সেই মানুষদের যাদের আমি ভুল করে বেছে নিয়েছিলাম। একা দাঁড়ানোর সাহস রাখুন। পৃথিবী জ্ঞান দেয়, সঙ্গ দেয় না। পৃথিবী আমার সম্পর্কে কী ভাববে তা আমি কখনোই ভাবি না। পুরুষের জন্ম হয় সফল হওয়ার জন্য, ব্যর্থ হওয়ার জন্য নয়। আমার পথে যা আসে হাসি মুখে তা গ্রহণ করি। আমার নিজেকে ব্যাখ্যা করার দরকার নেই, কারণ আমি জানি আমি সঠিক। আমি সাফল্যের জন্য সর্বদা ক্ষুধার্ত। আমি সর্বোচ্চ উচ্চতায় উঠতে পারি, কারণ আমার উপর সাহস আছে। আমি নিজেকে অন্যের সাথে তুলনা করি না। আমি জানি আমি আমার নিজের উপায়ে সেরা। যদি তুমি এটা মনে করো যে তুমি সঠিক মানুষকে খুঁজে পেয়েছ, তবে খুব শীঘ্রই তুমি হতাশ হবে। সেই হলো আসল মানুষ যে তোমার দুর্বলতাগুলোকে না খুঁজে তোমার সম্ভাবনাগুলোকে আঙ্গুলে দেখিয়ে দেয়। যত দিন যাবে চেনা জানা মানুষগুলো তত দূরে মিলিয়ে যেতে থাকবে। যদি শুধু খারাপগুলো খুঁজতে হয়, তাহলেও সেটা প্রথমে নিজের কাছ থেকেই শুরু করা ভালো। আমরা তাকেই বেশি ভালোবাসতে পছন্দ করি যে আমাদের বুঝতে চায় না। এটাই হচ্ছে বাস্তব।